আজ নমস্কার, আজকে আমি একটি ভগবান শ্রীকৃষ্ণের গল্প বলবো। এটি একটি খুব সুন্দর গল্প, তো চলুন শুরু করা যাক। তো কোনো এক গ্রামে একটি খুব সুন্দর চিত্রকার থাকতো। সে খুব সুন্দর ছবি আঁকতো, তার ছবি যেন জীবন্ত। তো তার এক সেই চিত্রকারের একটি অভ্যেস ছিল যে প্রত্যেক দিন সে যা কাজ করতো করতো, করার পর কাজ শেষে সন্ধেবেলায় সে শ্রীকৃষ্ণের একটি মন্দির ছিল পাশেই, সেই মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করে প্রণাম করে আসা। তো ও প্রতিনিয়ত সে ওই রকম মন্দিরে যেত। হুম, তো যাওয়ার পর সে প্রত্যেক দিন প্রণাম করে চলে আসে। তো ওইরকমই একদিন কী করেছে, ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গেছে, যাওয়ার পর সে প্রণাম করে ফিরছে, ফিরবে এরকম সময় ওই মন্দিরের পূজারি বলছে যে তুমি তো খুব সুন্দর চিত্র আঁকো, হুম, তোমার তো হাতে একদম মা সরস্বতীর আশীর্বাদ আছে, তো তুমি আমার গোপাল সোনার একটা ছবি এঁকে দেবে? হ্যাঁ, যে গোপাল সোনা যখন বাল্যরূপে কংস বাল্য অবস্থায় যখন কংসকে বধ করেছিল সেই রকম কোনো ছবি দিয়ে। তখন বললো হ্যাঁ, কেন এঁকে দেবো না, নিশ্চয়ই এঁকে দেবো। দিয়ে তাই বলে সে বললো তাহলে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হলো একটা ছোট্ট অল্প বয়স্ক বাচ্চা খুঁজতে হবে, যে যাকে কিনা মনে হয় মানে সাজালে পরে কৃষ্ণের মতো, ভগবান শ্রীকৃষ্ণের মতো লাগবে, এরকম একটা ছোট্ট বালক চাই। দিয়ে বললো ঠিক আছে, তুমিও খোঁজো আমিও খুঁজি, আর একটা কংস চাই যাকে দেখতে কংসের মতো লাগবে এই সাজালে পরে। তো এরকম বললো, বললো তাহলে পরে আমার সুবিধা হবে আঁকতে, চিত্রটা আঁকতে। তো বললো বেশ, তাই হলো। দিয়ে পূজারি বললো আমি খোঁজ রাখবো, যদি সেরকম কোনো বালক মন্দিরে দেখতে পাই বা আশেপাশে দেখতে পাই আমি তোমাকে জানাবো। বললো ঠিক আছে। এই বলে সে খুব কী করলো, খুঁজতে খুঁজতে একদিন সত্যিই একটি খুব সুন্দর অপূর্ব একটি বালক খোঁজ পেল। তাকে সুন্দরভাবে সাজিয়ে এমনভাবে সাজানো হলো, হলুদ রঙের হলুদ রঙের কাপড় পরিয়ে তাকে মাথায় ময়ূরের পেখম দিয়ে বেশ সুন্দর, যেরকম ভগবান শ্রীকৃষ্ণের বাল্য অবস্থায় যখন কংসবধ করে যেই রূপটা ছিল সেই রূপ তাকে দেওয়া হলো, দিয়ে সুন্দরভাবে আঁকা হলো এবং মনে হচ্ছে যেন সত্যি সত্যিই আঁকার পর মনে হচ্ছে স্বয়ং ভগবান ওই ছবি থেকে বেরিয়ে আসবে। কিন্তু এবার ব্যাপার হলো কি, কংসটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, গ্রামের অনেককেই খুঁজলো, সবাইকেই প্রায় ওইটুকু গ্রামের মধ্যে সব খুঁজে দেখলো, না কাউকেই কংস ইয়েতে মানাচ্ছে না। তো মানাচ্ছে না, তো ছবিটা ওই রকমই অর্ধেক হয়ে থেকে গেল। বললো কংস পাই, দিয়ে যখন পূজারীকে বললো কংসটা পাই তারপরে কমপ্লিট হবে ছবিটা। তো এই ইতিমধ্যেই ও খুব ভালো নাম ডাক হয়ে গেছে, ওর ছবি দেখে সবাই মানে দেশ বিদেশে চারিদিকে ছড়িয়ে গেছে যে ওর খুব ভালো চিত্রকার। তো ওর একটি কাজও চলে আসে বিদে বাইরে থেকে প্রায়। তো কাজ চলে আসার পর এবার সে যখন চলে যাবে, মানে যেখান থেকে কাজের ডাক এসছে সেখানে চলে যাবে সে, তো যাওয়ার আগে বলল আমি ঘুরে আসি ঠাকুরমশাই। হ্যাঁ, সে পূজারীকে বললো আমি ঘুরে আসি, এসে যদি দেখি কোনো কংস পাচ্ছি তাহলে পরে আমি এসে আবার ছবিটা কমপ্লিট করব। ঠাকুরমশাই বলল বেশ যাও। দিয়ে এবার সে গেছে, যাওয়ার পর কি হয়েছে, যেতে যেতে মানে তার প্রায় সেখানে যেই যেই কাজের উদ্দেশ্যে গেছে সেই কাজ কমপ্লিট করে ফিরতে ফিরতে প্রায় কুড়ি বাইশ বছর কেটে গেছে। ততদিনে পূজারিও বেশ বৃদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার বাইশ বছর পর সে যখন ফিরে এসেছে তখন আবার সেই তার ওই কাজটা কিন্তু মনে আছে যে মন্দিরে সন্ধেবেলা হলেই তার সে যেত। তো যথারীতি সেই মন্দিরে সে গেছে। হ্যাঁ, যাওয়ার পর সে প্রণাম করে ফিরছে যখন, তখন দেখতে পেলো পূজারি খুব বয়স হয়ে গেছে, ওখানে বসে ঠাকুরের নাম জপ করছে। তো সে পূজারীর কাছে এগিয়ে গেল, দিয়ে যেয়ে বলল যে চিনতে পারছেন ঠাকুরমশাই আমাকে? দিয়ে বলল কে বাবা তুমি? চিনতে পারছে না, বয়স হয়ে গেছে অনেকটা। দিয়ে তখন বলল আমি সেই চিত্রকার যে আপনার ওই গোপালের ছবিটা আঁকতে আঁকতে আমি অর্ধেকটা এঁকেই চলে গেছিলাম। বললো ও আচ্ছা আচ্ছা মনে পড়েছে, তো তুমি কি পেলে কংস? বললো না, কংস এখনও পাইনি। বললো আচ্ছা বেশ, তাহলে আবার খোঁজ করা যাক, নিশ্চয়ই এবার পাওয়া যাবে। বললো বেশ, দুজনেই তাহলে খোঁজ রাখি, যদি কংস পাওয়া যায় তাহলে পরে আবার ছবিটা কমপ্লিট করা হবে। এই বলে তখন কি করলো, ঠিক আছে তাই বলে এবার সে তো ফিরে আসলো। ফিরে আসার পর তার যে স্টোর রুম ছিল সেখানেই সে ছবিটা রেখেছিল অর্ধেক। এবার সে স্টোর রুম থেকে বের করে মন্দিরের বারান্দায় গিয়ে রেখে এসেছে, যাতে সে পূজারী যেহেতু বয়স হয়ে গেছে, ছবিটা দেখে তার মনে পড়ে কংসের কথা, আর সে যেন খোঁজ করতে থাকে। তো সেখানে রেখে এসে তো সেই মন্দিরে একদিন এক জেলার সাহেব এসছে প্রণাম করতে। প্রণাম করে এবার ঠাকুরের সেই ছবিটার দিকে চোখে চোখ গেছে। চোখ যাওয়ার পর বলছে বাহ, ছবিটা তো খুব সুন্দর, হ্যাঁ অপূর্ব, কে এঁকেছে? তখন বললো যে ওই চিত্রকার এঁকেছে। দিয়ে বললো বাহ, এমনি এমনি নাম ডাক হয়নি, এত অপূর্ব ছবি, যত স্বয়ং ভগবানকে যেন দর্শন পেলাম। তো সে বলছে দিয়ে তখন দেখেই যাচ্ছে ছবিটা। তো দেখার পর যে ইয়ে ব্রাহ্মণ, তখন ওই পূজারি যে ব্রাহ্মণ ওই মন্দিরের, সে বলল কিন্তু বাবা ছবিটা কিন্তু কমপ্লিট হয়নি, ছবিটা ইনকমপ্লিটই রয়ে গেছে, হ্যাঁ পুরোপুরি সম্পূর্ণ হয়নি। দিয়ে বললো কেন? আমারও তাই মনে হচ্ছিলো যে ছবিটা কোথাও একটা কম মানে কম কমতি আছে। তো কী হলো একটু বললো কিসের জন্য ছবিটা সম্পূর্ণ হচ্ছে না? তখন বললো যে এরকম একটা অসুর মানে কংসের দরকার, তো কংসটা আমরা কিছুতেই পাচ্ছি না। তো কংসটা যখন পাচ্ছি না তখন সেই জন্যই আমাদের ছবিটা থেমে আছে, কংসটা পেলেই তখন আবার নতুন করে কাজ শুরু করা যাবে। তো যথারীতি এবার কি হয়েছে, দিয়ে জেলার সাহেব বলল তাহলে আপনার চিত্রকারকে বলুন কাল সকালে আমার সঙ্গে দেখা করতে। এবার সন্ধ্যাবেলায় আবার এসেছে চিত্রকার প্রণাম করতে, তখন বলল এরকম জেলার সাহেব তোমাকে বলেছে কাল সকালে তোমাকে জেলের ওখানে গিয়ে দেখা করতে। ভাবছে কেন হঠাৎ দেখা করতে বললো। যাই হোক সে গেছে, যাওয়ার পর বলল তুমি না কংস খুঁজছিলে, কংস তো পাওনি? দিয়ে বললো না পাইনি। দিয়ে বললো দেখো আমার এখানে যে অনেকগুলো কয়েদি আছে, হ্যাঁ তো তোমার তোমার যদি কোনো মনে হয় যে কাউকে কংস মানাবে তো তুমি তার মধ্যে একজনকে নিতে পারো, তুমি দেখে নাও। তো দেখতে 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 অনেকগুলোকেই দেখা হলো, কাউকেই মানাচ্ছে না। লাস্টে গিয়ে একজনকে বেশ দেখে মনে হলো না একেই কংস করা যেতে পারে। তো ওকে তখন নেওয়া হলো, নিয়ে এসে তখন তাকে কংসের সমস্ত ড্রেস পোশাক যা যা কংস তো রাজা ছিল, তো সেই কংসের যে রাজপোশাক সেটা পরানো হলো এবং সেইভাবেই তাকে সাজানো হলো। হওয়ার পর ছবিটা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে একদম কমপ্লিট হলো। ছবিটা যখন কমপ্লিট হলো সবাই তো দেখে ভীষণ খুশি, গোটা গ্রামের লোক এসে দেখে এবং প্রণাম করে, হাততালি দেয়, হ্যাঁ তাকে নানান উপহার, যার যেরকম সাধ্যমতো তাকে উপহার দেয়। হ্যাঁ তো ছবিটার জন্য, তো ছবিটা ওই মন্দিরের যে বারান্দা সেখানে টাঙিয়ে রাখা হলো। তো এইবার সেই ছবিটা এবার জেলারকে জেলার জেলারও দেখলো, দেখার পর বললো তুমি এক কাজ করো, ছবিটা নিয়ে কয়েদিকেও কয়েদিকে দেখিয়ে নিয়ে আসবে। দিয়ে বললো ঠিক আছে। দিয়ে এবার কয়েদিকে নিয়ে আসা হলো, কয়েদি ওই কোয়াদ কয়েদি তখন ওই ছবিটা দেখলো, দেখার পর তখন দেখে খুব কাঁদছে, ভীষণ কান্না শুরু করেছে। তখন ভাবছে যে কাঁদছে হয়তো ওর ভেতরের যে ভাব ভক্তি সেটা জেগে গেছে, হ্যাঁ সেই জন্য কাঁদছে। তো এরকমই খুবই কাঁদছে, যখন কাঁদা থামাচ্ছে না তখন বলছে তুমি এত কেন কাঁদছো, হুম তোমার এত কেন কান্না পাচ্ছে ছবিটা দেখে? দিয়ে তখন বলছে কি বলবো আমার দুঃখের কথা, ছবিতে যে কৃষ্ণটা আছে সেটা আমারই ছোটোবেলা, আর এখন যে কংসর রূপটা আমি নিয়েছি সেটাও আমি, মানে কংসটাও আমি, আমি কৃষ্ণটাও আমি। হ্যাঁ আমি কৃষ্ণ হয়ে জন্মেছিলাম, হ্যাঁ কিন্তু আমার কর্ম এত খারাপ করেছি যে আজকে আমাকে কংস সাজতে হলো। হ্যাঁ তো।
সবই আমার কর্ম, এই জন্যই আমি কাঁদছি। তখন মানে চিত্রকার যে সে তো চমকে গেল শুনে যে ও ও ওকেই সেই কৃষ্ণ সাজিয়েছিলাম, অথচ ওরই কর্মের ফল এত খারাপ যে ওকে আবার কংসও সাজতে হলো। তো এই হচ্ছে সেই গল্পটি, খুব সুন্দর একটি গল্প, যেখানে ভগবানের মানে ভগবান কাউকেই কোনো রকম খারাপ করে পাঠায় না, তার কর্মফল অনুযায়ী সে যে যেমন সে সেটা বেছে নেয়, তার কর্মফল অনুযায়ী তাকে কর্ম মানে ভোগ করতে হয়। এটাই একটি, জানি না সবার কেমন লাগবে, আমি সঠিক বলতে পারলাম কি না। ঠিক আছে, নমস্কার।